আমরা দেখতে পাচ্ছি এখানে একজন আইনজীবী আমাদের সাথে যুক্ত হয়েছেন। উনি এই লিফলেট বিলানো বা একত্রিশ দফা দাবির বাস্তবায়নের পক্ষে কিছু কথা বলবে, আমরা শুনবো তার মুখ থেকেই তার নাম পরিচয়। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান প্রধানিয়া। আমি কোতোয়ালি থানা বিএনপির সাথে যুক্ত আছি এবং ঢাকা আইনজীবী সমিতির সদস্য। আমি এখানে এডিশনাল পিপির দায়িত্ব পালন করছি।
এই যে একত্রিশ দফা বাস্তবায়নের দাবিতে এরা লিফলেট দিচ্ছে সবাইকে, তো এই বিষয়ে আপনি কিছু মতামত?
জি, গত তেরোই জুলাই দুই হাজার তেইশ তারিখে দেশনায়ক তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের যে একত্রিশ দফা, সেটা নিয়ে সারা দেশে কার্যক্রম চলছে। তার এই ধারাবাহিকতায় ঢাকা মহানগর দক্ষিণ আজ আগামীকাল দুপুর দুটো থেকে একটি কর্মশালা রয়েছে আমাদের ওয়াইজঘাট ওয়াইজঘাটে। এখানে ঢাকা দক্ষিণের এবং কোতোয়ালি থানার উদ্যোগে আজ এই অনুষ্ঠান, এই কর্মশালা অনুষ্ঠানটি এবং আমাদের কোতোয়ালি থানার কাউসার আহমেদ জজ জজ ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা লিফলেট বিতরণ এখানে করছি। এবং উনি আমাদের আসন্ন যে কাউন্সিল হচ্ছে, এই কাউন্সিলে কোতোয়ালি থানার সেক্রেটারি পদপ্রার্থী উনি সেক্রেটারি চাচ্ছে। সকলে চাইলে এবং দলীয়ভাবে সেটা যদি সকলের গ্রহণযোগ্য হয় উনি হবেন। আমরা সকলে ওনার ভবিষ্যৎ ভালো কামনা করছি এবং আমাদের একত্রিশ দফায় সপক্ষে জাতি বর্ণ নির্বিশেষে সকল মানুষের যোগদান এবং সহানুভূতি কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। এটা দেখ হাতে।
ভাই, আমরা ওই একত্রিশ দফা ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের তারেক রহমানের নির্দেশে আমাদের একত্রিশ দফা বাস্তবায়নে এবং বা রাষ্ট্র মেরামতের এবং রাষ্ট্র সংস্কারের জন্যে আমরা আগামীকাল আমাদের এই ওয়াইজঘাটে কর্মী সম্মেলন এবং একত্রিশ দফার কর্মশালা অনুষ্ঠান রয়েছে। আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি আমাদের এই রাষ্ট্র মেরামতে অংশ নেওয়ার জন্যে। দেশনায়ক তারেক রহমান, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি এবং আমাদের ওই কর্মশালায় অংশ নেওয়ার জন্য সবাইকে বিনীত অনুরোধ করছি। আমরা আশা করছি আগামীকাল আপনাদের সাথে একসঙ্গে আমাদের ওখানে কর্মশালায় আপনারা অংশ নেবেন। সবাইকে ধন্যবাদ। যাবেন তো ভাই?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি ভাইয়ের একটা
হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন লাগছে আপনার দাওয়াতটি পেয়ে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আপনি কি আসবেন কালকে?
ইনশাল্লাহ।
একটু হাসি মুখে বলেন।
হ্যাঁ, ইনশাল্লাহ। আর ভাই, এটা তো নিজেদেরই যাবো।
আমরা যাবো ইনশাল্লাহ। হ্যাঁ।
তো ধন্যবাদ।